মহকুমা জুড়ে রমরমিয়ে চলছে জাল সারের ব্যবসা। চাষিদের প্রতারিত করে মুনাফা লাভ করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। হাজার হাজার বিঘা ধান, মাখনা, ভুট্টা চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা কৃষিকাজে। আবার সেই জাল সার বাংলা থেকে চলে যাচ্ছে বিহারে, সেখানেও বিক্রি হচ্ছে চড়া দামে। প্রশাসনিক অভিযানে জাল সারের পর্দা ফাঁস হওয়ার পর এমনটাই অভিযোগ করেছে চাষিরা। ঘটনায় লেগেছে রাজনীতির রং। বিজেপির দাবি, সম্পূর্ণ তৃণমূলের মদতে প্রশাসনিক কর্তাদের সহায়তায় চলছে এই ব্যবসা। মোটা অঙ্কের টাকা পাচ্ছে তৃণমূল নেতারা।
এই যে সার, ভেজাল সারের, এটা একটা নতুন কথা উঠে আসলো। ভেজাল সার, ভেজাল হলুদ শুনেছিলাম, ভেজাল খাওয়া শুনেছিলাম, তেল শুনেছিলাম, হ্যাঁ, এখন ভেজাল সার শুনতে পাচ্ছি। আশ্চর্য ব্যাপার, যেই সার দিয়ে আমাদের শস্য উৎপন্ন করা হচ্ছে, সেটাকে ভেজালে পরিণত করে দিয়েছে। তো তৃণমূল কংগ্রেসের আমলে এই ধরনের ঘটনা আয়েদিন দেখতে পাবেন। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ক্ষমতার মধ্যে, ততদিন এই ধরনের ভেজাল রমরমিয়ে উঠবে। আর
যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয় রয়েছে বলে কোনো সারের দোকান নিয়ে অভিযোগ থাকলে সাথে সাথে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
যে কোম্পানি সার প্রোভাইড করছে সেটার মানে গুণমান সেম থাকবে না, সেখানে চাষিরা এই জাল ধরা পড়ে থাকে, সেটা আমাদের জেলা প্রশাসন তৎপর আছে। এবং এর আগেও দেখেছেন আমাদের জেলা শাসক আমাদের চাঁচলে গিয়ে সিল করেছেন ভুলভাল কিছু দেখলে পরে, এবং ওনাদের পিওস মেশিন থেকে শুরু করে ফার্টিলাইজার লাইসেন্সে যা যা দরকার সেই ব্যাপারগুলো মেনটেন করা না থাকলে কিন্তু আমাদের সিল হচ্ছে। এবং এটা আমি হরিশ্চন্দ্র ব্যাপারটা শুনেছি, আশা রাখছি যে সেই কৃষি দপ্তরে আমাদের যে ডেপুটি ডিরেক্টর অফ এগ্রিকালচার আছেন বা এটা যে দেখেন আমাদের এডিএ প্ল্যান্ট প্রোটেকশন, ঠিক আছে, ওনারা দেখবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশা করি উনিও নলেজ আছে, উনি ম্যাটারটা দেখবে বা ওনাকে ধরবেন কি ম্যাটারটা হয়েছে, ঠিক আছে। আমাদের জেলা প্রশাসন এসব ব্যাপারে মানে কোনো মানে যেটা বললেন যে ভুলভাল সারের দোকান করবে বা এই করবে, সঠিক গাইডলাইন মেনটেন করে গভর্নমেন্টে যেটা আছে সেটা করুক, তাহলে কোনো সমস্যা নাই। আশা করছি তার দ্বারা আমাদের ফার্মার্সরা উপকৃতই হবে।
সম্প্রতি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের কোরিয়ালি এলাকায় একাধিক বেনিয়মের অভিযোগে একটি সারের দোকান এবং তিনটি গোডাউন সিল করে প্রশাসন। এই ঘটনার পর চাষিদের অভিযোগ, হরিশ্চন্দ্রপুর সহ চাঁচল মহকুমার চাঁচল, শামসি, রতুয়া বিভিন্ন এলাকাতেই চলছে জাল সারের চক্র। কৃষিকাজে যে সার প্রয়োজন সেই সার দেওয়া হচ্ছে না, যার ফলে হাজার হাজার বিঘা ধান, মাখনা, ভুট্টা কৃষিকাজেও ক্ষতি হচ্ছে। স্বাভাবিকভাবে এই অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
এইটা এখন তো, হ্যাঁ, এই সার দিলাম, সার দেওয়ার পর তো এরকম হয়ে গেছে। হ্যাঁ, এখন তো ইয়াই তো নিজে নিজে বসে যাবে। হ্যাঁ, এই যে অগ্নিদানের সময় ওইরকম মানে গোটা গোটা বিঘা মানে ধান একদম বসে বসে গেলে একটা মানে এক যে একটা বোঝাতে বাড়িতে নিয়ে গিয়ে গরুকে খাওয়াবো সেটাও পাওয়া গেল না। হ্যাঁ, ওইসব এখন যেটা দোকানদার বলছে ওইটা আমরা স্প্রে করছি। হ্যাঁ, আর স্প্রে করে তারপরে দেখা যাচ্ছে এরকম হাল, আর বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। তা এখন আমরা কি করব? দেখছি আমি তো।
ভেজাল সারের জন্য অনেকটা ক্ষতি, 4 কুইন্টালের জায়গায় 2 কুইন্টাল হবে ভেজাল সারের জন্য। যদি সরকার সাফি লেজার যেটা হয়, ওটা যদি সরকার থেকে দিত, তাহলে দোকান থেকে তো আর একে গৃহস্থকে কিনতে হতো না।
সবাই যে ডিএপির প্যাকেটে সুপার ফসফেট ভরে রাখছে দানাটা। আজকাল 10-26-এ ভেজাল, ডিএপিতে ভেজাল, সব কিছুতেই ভেজাল। যদি সরকার যদি দিত কার্ডটা, তাহলে তো আর ভেজাল হতো না, দোকান থেকে নিতে হতো না। ওই জন্য।
যদিও প্রশাসনের দাবি, এরকম কোনো নির্দিষ্ট অভিযোগ থাকলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
একটা প্রভাব আমাদের এগ্রিকালচারে পড়তে পারে, এখানকার লোকাল এগ্রিকালচারে, সেটাও আমরা খতিয়ে দেখছি। কেননা একটা যেহেতু জনমাধ্যমের একটা খবর হয়েছে, কাজেই সবার মনেই একটা ভীতি আশঙ্কা হওয়াটা খুব স্বাভাবিক। আর যদি সেই এবং এখন অবধি আমি যেটা জানাচ্ছি যে এখন অবধি তো আমাদের কাছে যে স্যাম্পল কালেকশন করেছিলাম, যেটা আমরা পাঠিয়েছি ল্যাবরেটরিতে, তার কোনো রিপোর্ট এখন এসে আমাদের হাতে পৌঁছায়নি। তো রিপোর্ট আসার পরে যদি দেখা যায় যে সেটা ঘটনাটা কোনো রকমভাবে সত্যি, তাহলে আমাদের ডিএম স্যারও অলরেডি বলেছেন যে strict action will be taken. I can only reiterate that. হ্যাঁ, অবশ্যই চালাবো। যদি এই ঘটনাটা সত্যি হয় তাহলে মানে তাহলে আমরা আরও আগামীতে আমরা বৃহত্তরভাবে হয়তো সমস্ত রকম দোকানকেই বা আমরা বৃহত্তর অভিযান চালাবো।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।